আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনাদের সবাইকে অভিনন্দন Baganbari Nursery পক্ষ থেকে। আমি রাফাত বলছি। আপনাদের গাছগুলো দেখাবো আজকে। গাছগুলো হলো ভিয়েতনামি পিঙ্ক কাঁঠাল দেখাবো, রেড কাঁঠাল দেখাবো, তারপরে গাছ দেখাবো, আরো অনেক ধরনের গাছ দেখাবো। আজকে মূলত ভিডিওটা করা হলো নারকেল গাছ দেখানোর জন্য। আপনাদের বিভিন্ন ধরনের নারকেলের গাছ দেখাবো। ফার্স্টে দেখাবো ইন্ডিয়ান কেরালা, যা বাংলাদেশের মধ্যে খুব একটা ভালো জাত এবং তাড়াতাড়ি ধরে, খাটো জাত বললেই চলে। তারপরে দেখাবো ভিয়েতনামি নারকেল চারা দেখাবো, এগুলো খাটো জাতের দেখাবো, মালয়েশিয়ান দেখাবো, আরো বিভিন্ন ধরনের গাছ দেখাবো। আপনাদের গাছগুলো সম্পর্কে ডিটেলস দেখাবো, গাছগুলো কত বছরে ধরবে, কেমন হবে, আপনারা কিসের উদ্দেশ্যে কোন গাছ লাগাইলে কেমন ফলন পাবেন, ব্যবসার উদ্দেশ্যে এক গাছ, বসত বাড়ির জন্য এক গাছ, শখ করে লাগানোর জন্য এক গাছ, সব ধরনের গাছের ডিটেলস আপনাদের আজকে নিয়ে ভিডিওতে দেখাবো। প্রথমত শুরু করি ইন্ডিয়ান কেরালা দিয়ে। দর্শক শ্রোতা, এই গাছগুলো হচ্ছে ইন্ডিয়ান কেরালা, এগুলো বড় সাইজের চারা। চারাগুলো দেখেন, কোয়ালিটি গুলো দেখেন। চারাগুলো পাতা একটু শীতকালীন সময় দেখে পাতাগুলোতে একটু দাগ হয়েছে, ইনশাল্লাহ নতুন যে কুশিগুলো বের হচ্ছে দেখেন, আবার নতুন করে কুশি বের হচ্ছে, এই কুশিগুলোতে কোনো দাগ নাই। ইনশাল্লাহ গাছ মরবে না, আপনার এই গাছ মরা নিয়ে টেনশন করবেন না। গাছগুলো গোড়াগুলো দেখেন, এই দেখেন গাছগুলো গোড়াগুলো কিরকম করে মোটা হয়েছে। কাছে আসেন, কাছে এসে দেখেন গোড়াগুলো দেখেন। এই যে আমি ধরে ধরতে পারতেছি না, দুই হাত লাগতেছে ধরতে, গোড়াগুলো কেমন মোটা। এই গাছগুলো যদি আপনারা লাগান ইনশাল্লাহ এগুলো সাড়ে তিন বছরের মধ্যে ফলন আসবে। এগুলো ইন্ডিয়ান একটা জাত, এগুলো লাল কালার একটা লাল কালার নারকেলের জাত। এই যে আপনারা যে বলছেন ভাই বড় চারা নিবো না, আমার ছোট চারা নিবো, এই যে আপনাদের ছোট চারা, এই দেন ছোট চারা, যা পাঁচ বছরের মতো সময় লাগবে একটা করে গাছের নারকেল। এখন আপনাদের দেখাবো ভিয়েতনামি কাঁঠাল, ভিয়েতনামি নারকেল। আপনি দর্শকতা আপনাদের সামনে নিয়ে আসলাম, এগুলো হলো ভিয়েতনামি নারকেলের চারা। এগুলো চারাগুলো ইন্ডিয়ান চারা, সব গাছগুলো আসছে ইন্ডিয়া থেকে আসছে। এই যে দেখেন গাছগুলো দেখেন, সবগুলো গাছ তো ভাই দেখানো সম্ভব না, প্রথমে দু একটা করে গাছ দেখাই। এই যে গাছগুলো দেখেন, গাছের গোড়াগুলো দেখেন, গাছগুলো লম্বা আছে, অনেকখানি করে লম্বা আছে। গাছগুলো লাগাইলে আড়াই বছরের মধ্যে, আড়াই বছর থেকে তিন বছরের মধ্যে আপনারা ইনশাল্লাহ নারকেলের মুখ দেখবেন এবং নারকেল আসবে। এই পাশে চারাগুলো দেখেন, এই চারাগুলো কতটা সুন্দর কোয়ালিটি সম্পন্ন, গাছের গোড়াগুলো অনেক মোটা। এগুলো গেল ভিয়েতনামি নারকেল। আসেন আপনাদের ভিয়েতনামি ছাড়াও মালয়েশিয়া বার্মা দেখেন। আর তিন বছরের মধ্যে আসেন, এই পাশে আসেন, এগুলো বার্মা নারকেল। দর্শকরা, এই যে এই নারকেল গাছগুলো দেখেন, এগুলো হলো মালয়েশিয়ান নারকেল গাছগুলো দেখেন। সব গাছ দেখানো সম্ভব না, আগে বলছি একটা করে গাছ দেখাই। গাছগুলো সবগুলো দেখে নেন, এখানেই দেখে নেন গাছগুলো গোড়াটা কিরকম মোটা। এই যে গোড়াগুলো মোটা, গাছ সাইজ, এগুলো আনুমানিক তিন বছরের মধ্যে নারকেল আসবে। নারকেলগুলো বড় বড় সাইজের হবে। দর্শকরা আসেন, আরো গাছ আছে, গাছ আছে, বার্মা গাছ দেখাবো। আর বলে রাখি, মালয়েশিয়ার নারকেল গুলো ধরতে সময় লাগবে তিন বছর। এগুলো হলো বার্মা চারা, এগুলো বার্মা নারকেল। এই নারকেলের একটা বৈশিষ্ট্য হলো কি, নারকেল গাছগুলো দ্রুত বাড়ে এবং ফলনও দ্রুত আসে, প্লাস লম্বা হয় দ্রুত। এই যে এই গাছগুলো হলো মালয়েশিয়ান নারকেল হচ্ছে।
শেষ।
সবগুলো গাছ আপনাদের কিছু কিছু অংশ দেখানো হলো। আপনারা যারা নারকেলের বাগান করতে ইচ্ছুক বা নারকেল লাগাতে ইচ্ছুক, আপনাদের জন্য এই গাছগুলো দেখানো হলো। আপনাদের যা যত পিস লাগে আপনারা অর্ডার করতে পারেন আমাদের নার্সারিতে। আমাদের নার্সারিতে অসংখ্য গাছ অ্যাভেলেবল আছে। শুধু এই কয়টা গাছই না, আমাদের কাছে আরো অনেক ধরনের গাছ আছে। আপনাদের যা যত পিস লাগবে, যে গাছই লাগবে সে গাছই দেওয়া যাবে। আজকে ভিডিওটা বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।